আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালের ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হারে কেনের আলো ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতো অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকুন আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝিতে বাক্স থেকে বার করা মেজমাসের হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা একে একে ধানদ মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হ মানুষ তোর বাবার সেই বন্ধু খোঁজ কাকা তিনি বলতেন বেঁচে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বর্তে মানে কি আমি শুধু তোর মাথায় ধান দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খকুনকে মস্ত বড় মানুষ করে তোল আমার খকুন যেন সত্যিই মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সা একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কে বা আয় হত ঘরে বসে ছাত্র পড়িয়ে আসত কিছু দাও দাও অভাবের আগুনে সে রসদ পড়তে সময় লাগত না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরো আজ দুধে শক্তি পারে বুদ্ধি পারে। শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আরো দুটো টিউশনি নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতে বারান্দার ধার ঘেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পড়া মুখস্থ করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচুরা বাড়িটাকে জীবন্ত করে রাখতো তখন বলতেন আমায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও দেখছি বেশ ছিঁড়েছে কালে আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো ধারেই আন আমি বলতাম ধুর সামনে খোকনের উঁচু ক্লাস কত কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন চোনাকিরা নিঃশব্দ অদৃশ্য আলোর উঠোনের আগাছার ছোপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে বসে পড়া মুখস্ত করতিস ইতিহাস ঈশ্বর আমাদের নিরাশ করেনি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো পড়ো উচ্চ শিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো পড়লি তারপর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দোকানমারদের সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকে তুই দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই বেলকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আশ্বিনের ঝড়ো তোর মনে আছে খোকর তোর বাবা যে দিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের ওপর পড়ে যখন কাঁদছিলে হাপুস নয়নে সদ্য স্বামী আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো। বলেছিলাম কলকাতা থেকে অনেক দূরে মফস্বলের এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে। তোরা এখন কত দূরে সললেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আজ তোর জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি নিয়েছে তাই না রে খোকন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মাঝে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কি রে আমি তো আছি মা তো আছে খোকনের যার মা থাকে তাকে কি ভুতে ধরে তুই নিশ্চিত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এ বুড়িটার একটু ঠাঁ হল না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনেরই মতো কোলালো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন তুই আর এখন তুই বোধ জানিস না খোকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তৈরি পাঠানো টাকায় সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছিরে এখানে বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোক্ষ একবার শুধু একবার